আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। মঙ্গলবার 29শে জুলাই নাগাদ বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি। বিশেষ করে পটুয়াখালী, বরগুনা, বাকেরগঞ্জ, বরিশাল, মুলাদী, বাগেরহাট, তজুমদ্দিন, চরফ্যাশন, রামগতি, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দুঃসংবাদ জারি করল আবহাওয়ার মডেল। এছাড়া খুলনা বিভাগের শ্যামনগর, বসিরহাট, খুলনা, বাগেরহাট, গোপালগঞ্জ, যশোর সহ হাবড়া এবং পশ্চিমবঙ্গের বর্ধমান, শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর, কাটোয়া, তারপর দুর্গাপুর সহ চন্দ্রকোনা বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে দেশের নদ নদীর পানির সমতল বৃদ্ধি পেতে পারে। তো পরবর্তী 72 ঘন্টায় বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের 8 বিভাগের 66 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, বর্তমানে আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এইবার জেনে নিন এক নজরে। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি এই মুহূর্তে বৃষ্টিবাহী মোড় অবস্থান করলাম। দেখতে পাচ্ছি আগামীকাল মঙ্গলবার 29শে জুলাই বিশেষ করে বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা জারি করছে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যশোর অঞ্চল, তারপর এখানে হালকা মাঝারি খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল, গোপালগঞ্জের দিকে বাগেরহাট, তারপর এদিকে শিবনগর অঞ্চল, মংলা, পায়রা এখানে বৃষ্টিপাত হতে পারে। আর এখানে বরগুনা এবং কলাপাড়া, এখানে দেখুন পটুয়াখালী, বাকেরগঞ্জ, বরিশাল এই সকল জেলায় কিন্তু একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রায় দেখুন 45 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে 33 মিলিমিটার পর্যন্ত একটানা ভারী বৃষ্টি হতে পারে। বাকেরগঞ্জ এদিকে আমরা দেখতে পাচ্ছি ঘন্টায় প্রায় 40 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। বরিশালের দিকে প্রায় 33 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে মেহেন্দিগঞ্জ, মুলাদি, তারপর এখানে আগৈলঝাড়া এই সকল জেলার উপরে দেখতে পাচ্ছি প্রায় 19 বা 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে। এদিকে দৌলতখান, তারপর রামগতি এখানেও প্রায় 40 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হতে পারে ঘন্টায়। তজুমদ্দিন, রামগতি এখানে সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, যার কারণে এখানে নদ নদীর সমতল এখানে নদ নদীর উপর কিন্তু পানির সমতল কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে পারে। আর সন্দ্বীপ, হাতিয়া এই যে দ্বীপ এলাকাগুলোর উপর হতে পারে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টি। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চল জুড়েও বিক্ষিপ্ত হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হতে পারে। তবে চট্টগ্রাম বিভাগের একদম দক্ষিণে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম, তবে উত্তর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে মাতামুহুরী নদী, তারপর এখানে চট্টগ্রাম, কক্সবাজার, এখানে রাঙ্গামাটি, এখানে অবশ্যই নদীগুলোর উপর কিন্তু পানির সমতল কিন্তু বৃদ্ধি পেতে পারে। আর এদিকে লক্ষ্মীছড়ি, ফটিকছড়ি, তারপর হাটহাজারী, সীতাকুণ্ড, রাঙ্গুলিয়া এই এলাকায় সন্দ্বীপ সহ এই সকল জেলায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী, প্রায় দেখুন 22 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে।
অন্যদিকে পশ্চিমবঙ্গের উপর বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরই মাঝে আমরা দেখতে পাচ্ছি বারুইপুর অঞ্চল এদিকে, তারপর রাজপুর এবং এদিকে জানগড় অঞ্চল, ডায়মন্ড হারবার এদিকে হালকা মাঝারি। তারপর এখানে দেখুন, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি দেখা যাচ্ছে। তারপর এখানে বসিরহাট এই অঞ্চলে বাদুড়িয়া, তারপর এখানে দত্তপুকুর, পানিরহাট, তারপর এখানে হাবড়া, চুঁচুড়া, তারপর এদিকে কলেনি, তারপর চাকদা, তারপর রানাঘাট অঞ্চল, বনগাঁ, এই সকল জেলার উপরও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে বাঁকুড়া অঞ্চলের দিকে দেখুন, একেবারে পশ্চিমবঙ্গের সোনাইমুড়ি, বিষ্ণুপুর, এখানে কোতলপুর, বাঁকুড়া, ইন্দপুর, তারপর সাতনা, তারপর এখানে শালতুড়া অঞ্চল, রঘুনাথপুর, তারপর এখানে কাশীপুর, পুরুলিয়া, রানীগঞ্জ, তারপর আসানসোল সহ দুর্গাপুর, এখানে এই সকল জেলায় কিন্তু বজ্রসহ হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে 29শে জুলাই। এছাড়া দেশের মধ্য অঞ্চলের আপডেটে যদি আমরা একটু দেখি, দেশের মধ্য অঞ্চলে আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে, কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হবে, বাকি এলাকায় বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। আর উত্তরাঞ্চলে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা কম রয়েছে, অনেকটাই কম দেখা যাচ্ছে, যেমনটা রংপুর, আর এদিকে দেখুন রংপুর বা গাইবান্ধা, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট এখানে মেঘলা থাকতে পারে আকাশ। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালচিনি আকাশ মেঘলা হতে পারে কিছুটা, দু এক এলাকায় আংশিক বৃষ্টি হতে পারে। আর দাদিঙ্গিরি, তারপর এদিকে দুধনাই অঞ্চল, এখানেও আকাশ আংশিক মেঘলা হতে পারে, দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের উপর আমরা দেখতে পাচ্ছি 29শে জুলাই যদি আমরা একটু দেখি, কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগের উত্তর দিকে, এদিকে ফেঞ্চুগঞ্জ, সিলেট, তারপর জৈন্তাপুর অঞ্চল 5-6 মিলিমিটার পর্যন্ত কিছু কিছু স্থানে বৃষ্টিপাত হতে পারে। সুনামগঞ্জ, নেত্রকোনা, বাগমারা এই সকল জেলার উপর কিছুটা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর এরপরে যদি আমরা একটু দেখি, বুধবার 30শে জুলাই যে একেবারে রাতের দিকে আবারও বৃষ্টিপাত শুরু হতে পারে মাঝারি থেকে ভারী। তখন কিন্তু আবারও একই অঞ্চল জুড়ে, যেমনটা সুন্দরবন, খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল, বরগুনা সহ, তারপর পশ্চিমবঙ্গের এখানে কলকাতা, এই যে এখানে বারুইপুর, বসিরহাট, এই সকল জেলার উপর দিয়ে আবারও নতুন করে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে এবং পরবর্তীতে আরও বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাড়তে পারে। যেমনটা বুধবার 30শে জুলাই নাগাদ অলরেডি দেখুন 6টার সময় আবারও কিন্তু খুলনা থেকে শুরু করে দেখুন সকাল থেকে আবারও বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে। তখন খুলনা, বাগেরহাট, গোপালগঞ্জ, যশোর, হাবড়া, তারপর বসিরহাট, কলকাতা, বারুইপুর এলাকা, তারপর চাকদা, শান্তিপুর অঞ্চল, কৃষ্ণনগর, তারপর এখানে চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ফরিদপুর, পাবনা, এই সকল জেলায় কিন্তু মাঝারি থেকে আবারও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, সকল জেলায় আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং তারপর 9টার সময়, 9টা বা 12টা ওই সময়ের মধ্যে আবারও বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের এদিকে কলকাতা, তারপর হাবড়া, বসিরহাট, তারপর চাকদা, শান্তিপুর, বারুইপুর, ডায়মন্ড হারবার, এই সকল জেলার উপর কিন্তু শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এ হচ্ছে মূলত 30শে জুলাইয়ের আপডেট। এছাড়া দেশের অন্যান্য এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা থাকবে হালকা। আংশিক ফরিদপুর, রাজবাড়ী আকাশ মেঘলা থাকবে। নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর, শ্রীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ আকাশ মেঘলা থাকবে। দুয়াক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া শালা, বানিয়াচং, হবিগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, সিলেট, তারপর হাইলাকান্দি, শিলচর, জৈন্তাপুর, তখন কিন্তু এখানেও আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে এবং দুয়াক এলাকায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। এরপরে পরবর্তী 72 ঘন্টায় বৃহস্পতিবার 31শে জুলাইয়ের আপডেটে যদি আমরা একটু দেখি কেমন থাকতে পারে আবহাওয়া, দেখা যাচ্ছে দক্ষিণের কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কতা থাকবে, তবে তুলনামূলক বৃষ্টির মাত্রা কমে আসবে। মুলাদী, বরিশাল, বাকেরগঞ্জ, পটুয়াখালী, চরফ্যাশন, বরগুনা, কলাপাড়া, তজুমদ্দিন, রামগতি, নোয়াখালী, সন্দ্বীপ সহ আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে কিছুটা। এবং এখান থেকে দুয়াক এলাকায় অস্থায়ীভাবে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত থাকবে। বাকি এলাকায় বৃষ্টিপাত থাকার কোনো সম্ভাবনা নেই। ফরিদপুর, রাজবাড়ী, চুয়াডাঙ্গা, যশোর, পাবনা সহ টাঙ্গাইল, শ্রীপুর, তারপর গাজীপুর, কিশোরগঞ্জ, নান্দাইল, ময়মনসিংহ, মধুপুর, জামালপুর এই সকল জেলার আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। এখান থেকে দেশের কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকায় আকাশ মেঘলা হতে পারে, তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে আগামী 48 ঘন্টায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে অলরেডি দক্ষিণ উপকূলীয় বেশ কিছু জেলায় জেলায়, তো অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর ইতিমধ্যে তাপমাত্রাটা যদি আমরা একটু দেখি কেমন থাকতে পারে দেশের উপর সর্বোচ্চ তাপমাত্রা, আগামীকাল একটা দেখব, বিশেষ করে আগামীকাল 29শে জুলাই দেশের সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা একটু দেখি, এখানে প্রথমে দেশের উত্তরাঞ্চলে একটু তাপমাত্রা বেশি থাকবে, প্রায় 32 বা 33 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা দেশের উত্তরাঞ্চল অবস্থান করবে। যেমনটা রংপুরের এদিকে যদি আমরা একটু দেখি প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকছে। এখানে দেখুন অধিকাংশ এলাকায় 33 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরদুয়ারের দিকে যদি যাই এখানে প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। আর ময়মনসিংহ বিভাগে প্রায় 31 ডিগ্রি সেলসিয়াসে, এদিকে সিলেটের উপর প্রায় 31 ডিগ্রি সেলসিয়াসে। তারপর ঢাকা বিভাগের দিকে যদি আমরা একটু দেখি 28 ডিগ্রি সেলসিয়াসে সর্বোচ্চ। আর এদিকে কিন্তু কিছুটা কম থাকবে, বিশেষ করে এই যে এখানে যদি আমরা একটু দেখি দক্ষিণাঞ্চলে বিশেষ করে ঢাকা এদিকে 26-27 ডিগ্রি সেলসিয়াস। তবে উত্তরাঞ্চলে তাপমাত্রা বেশি থাকলেও দক্ষিণাঞ্চলে তাপমাত্রা খুবই কম থাকবে, যেহেতু ভারী বৃষ্টি হওয়ার কারণে একেবারে তাপমাত্রা অনেকটাই কমবে, প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস বেশিরভাগ এলাকায়। এদিকে বরগুনা 26 ডিগ্রি সেলসিয়াস, আর একটু এদিকে 25 ডিগ্রি সেলসিয়াস এরকম। বোলার দিকে এখানে 26, তারপর আর উপকূলীয় অঞ্চলে 26 ডিগ্রি সেলসিয়াস, এদিকে দেখতে পাচ্ছি 27। আর চট্টগ্রাম বিভাগের দিকে দেখুন 26, রাঙ্গামাটির এদিকে 28 ডিগ্রি সেলসিয়াস, এখানে দেখুন 26, 27, 28 এরকম তাপমাত্রা দেখার সম্ভাবনা। পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় তাপমাত্রা একটু বেশি, এদিকে বহরমপুরের এদিকে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে, 29 বা 30 ডিগ্রি সেলসিয়াস। বা বাঁকুড়ার দিকে যদি আমরা একটু দেখি, এখানে 27 ডিগ্রি সেলসিয়াস। কলকাতা, চন্দননগর এই সকল স্থানে 26 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা, কারণ এখানে আকাশ ভারী মেঘাচ্ছন্ন থাকবে বা বৃষ্টিপাত হওয়ার কারণে তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।